ইসলামী আন্দোলনে বাংলাদেশে এই প্রথমবারের মতো বিশাল জনসমুদ্রের সমাবেশ হয়েছে, যা ইতিমধ্যে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ এক নতুন ধারায় দিয়ে এগিয়ে যাচ্ছে। কারণ ইসলামী সকল দল একসাথে হওয়ায় বিএনপি একটি বড় দল হওয়ার পরও কতটা এগোতে পারবে সেটা দিকে বাংলার জনগণের মাধ্যমে সম আলোচনা সৃষ্টি হয়েছে। এবং ইসলামী আন্দোলনের প্রধান তো আলোচনা ছিল পিআর সিস্টেমের নির্বাচন, কিন্তু বিএনপির নেতা সালাউদ্দিন কাদের বলেন, বাংলার ইতিহাসে পিআর সিস্টেমের নির্বাচনের কোনো সিস্টেম নাই এবং পিআর সিস্টেম নির্বাচন করাটা সম্ভব নয়।
ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান।
এবং পিআর সিস্টেম সংস্কার নিয়ে যে আলোচনা হয়েছে সেটা নির্বাচনকে দীর্ঘায়িত করার পরিকল্পনা চলছে, এমন দাবি করছেন বিএনপি নেতা সালাউদ্দিন। ইসলামী আন্দোলনে এত লোক হওয়ার পেছনে অনেককে আলোচনা করছে, কিন্তু ইসলামী আন্দোলনে কাউকে ভাড়া করে এনে দেন না, এটা হচ্ছে বাস্তবতা। তারা নিজেরাই নিজেদের খরচ করে তারা যোগ দিয়েছে, এমন একটা কথা বল।